स्वागत तो करो हमारा।
কিশোরচক ভয়ঙ্কর রথ কমিটি প্রেজেন্ট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ফাইনালি ময়না কিশোরচক ভয়ঙ্কর রথ কমিটির ছেলেরা যখন আগামী একুশে জুলাই শ্রী শ্রী জগন্নাথ জিউর পূর্ণিমা রথযাত্রা উপলক্ষে সমস্ত বক্স লাভার বন্ধুদের নাচাতে ও পুরো কিশোরচক ভূমিকম্প করে সমস্ত ক্লাবের রাতের ঘুম কেড়ে নিতে সেই চণ্ডীপুরের একমাত্র নাম্বার ওয়ান বেস কিং বর্মন মিউজিককে নিয়ে আসছে, তখন শুধু রাস্তা নয় পুরো এলাকাটাই তোদের ছাড়তে হবে। দম থাকলে জিতে দেখা।
अगर तुझ में दम है तो तू अब मुझे रोक के दिखा।
आ गया तुम्हारा बाप।
अपन आ गया।
अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर।
Kartik editing centre Thakurnagar से।
You're welcome, hello. You're awesome, hello. जरा आंखें तो मिलाइए, दिल्ली की रात है ना चाहिए, दिल्ली की रात है ना चाहिए।